আসসালামু আলাইকুম, আমি শারমিন নোয়াখালী থেকে বলতেছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখেছেন, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো একটা সকাল এই যে শুরু হলো, আর আমার ছোট ছেলে এখনও ঘুমাইতেছে, আমি একটু ভিডিও করতেছি, যার কারণ হচ্ছে দিনে এত দুষ্টামি করে, অনেক বকাঝকা খায়, কিন্তু এই যে ঘুমিয়ে আছে মানে কতটা মায়া লাগে। আর হচ্ছে ও যে একটা বেড়াল পালে, ওই বেড়ালের কিছুটা মানে ভিডিও নিচ্ছে, যার কারণ হচ্ছে দেখেন মশারিটা কত দূরে ছিল, কিন্তু এই বেড়ালটা ওর কাছে শোয়ার জন্য মশারির উপরে এসে আমার ছেলের সাথে শুয়েছে। বড় ভাই আছে ওই পাশে, কিন্তু ওর সাথে বেড়ালটা ঘুমায়। খুবই মায়া করে এই বেড়ালটাকে। তো বেড়ালও দেখো আমাদেরকে ছেড়ে কিন্তু আমার ছেলের পাশে শুয়ে থাকে। তো রোদ উঠলেই কিন্তু আমাদের গৃহিণীদের অনেক কাজ বেড়ে যায়। তো এই যে দেখো অনেক কাঁথা কম্বল হয়েছে, তো আপনাদের ভাইও কিছু ধুয়ে দিয়েছে, আমিও এই যে একটা পাতলা কম্বল ছিল ওটাও ভিজিয়েছি, ধুবো। আর হচ্ছে এই তো অনেক বর্ষার কারণে অনেক বছরের জামা কাপড় আলমারিতে ছিল, তেমন একটা আর কি রোদ্রে দেওয়া হয় নাই। আর হচ্ছে রোদ দেখে তো বুঝে নি, যতই বলি যে দেব না, আর হচ্ছে শরীরও দেয় না, কিন্তু ছাদে ওঠা, কাপড় চোপড় রোদ্রে দেওয়া, আবার এগুলি গোছানো, আবার হচ্ছে যেটা যে জায়গায় রাখা সেটা সে জায়গায় রাখতে হয় আর কি। তো এই কাজগুলো তো আমাদের বাড়তি হয়ে থাকে, আর যেহেতু প্রতিদিন রান্না বান্না তো আছে, তো এই জন্য আবার এগুলি কিন্তু বাড়তি কাজ। তো এতদিন রোদ হয়েছে, কিছু কিছু খাতা কম্বল বালিশ রাফ ইউজ করে যেগুলি ওগুলি ধুয়েছি আর রোদ্রে দিয়েছি। আর এগুলি অনেক বছরের আমার কাপড়, এগুলি রোদ্রে দেওয়া হয় নাই, হুমায়রা ছোট ছিল তো এসব কাজগুলো আর কি করা হয়নি। এই কাপড়গুলো অনেক দিন যাবৎ আলমারিতে ছিল, তো সেগুলো ভাবলাম একটু আজকে রোদ্রে দিই। আর এতদিনও কিন্তু দিয়েছি খাতা কাপড়, তো আজকে এগুলি দিয়েছি, তো তোমাদের সাথে একটু শেয়ার করেছি। যেহেতু অনেক দিন যাবৎ বৃষ্টি ছিল, এক কথায় আর কি যে বর্ষা ছিল, তো বর্ষার পরে কিন্তু আসলে আমরা ঘরের কাপড় চোপড়, লেপ তোষক বালিশ এগুলি রোদ্রে দিলে একটু ভালো হয়, শুইতে অনেক ভালো লাগে আর কি। তো এই যে এগুলি সব রোদ্রে দিয়েছি। ছেলে যেহেতু আজকে বাড়িতে ছিল, মাদ্রাসা বন্ধ শনিবার, তো বললাম আম্মুকে একটু সাহায্য কর, এগুলি সব একটু ছাদে নিব। আমি কিন্তু সিঁড়ি বাইতে পারি না, পায়ে খুব ব্যথা হয়, মানে সিঁড়ি বাইলে আমার ওই দিন পায়ের অবস্থা কেরাসিন হয়ে যায়। তো আর কি এই যে সব রোদ্রে দিয়েছি, আবার এগুলি কিন্তু রান্না বান্নার পরে আবার নিতে হবে। এগুলি কিন্তু একটু বাড়তি কাজ, কিন্তু মনে একটা শান্তি পাওয়া যায় এগুলি মানে এইসব কাজ করলে আর কি। আর বলেন এই যে ফার্নিচার, ঘর মোছা, এগুলি করলে আর কি অনেক ভালো লাগে, তৃপ্তি পাওয়া যায়। আর শুধু ছাদে যে এগুলি দিচ্ছি তাই নয়, এই যে নিচেও কিন্তু অনেক জামা কাপড়, এগুলি হচ্ছে আর কি রাফ ইউজ, বাচ্চাদের এই যে মাদ্রাসার পাঞ্জাবি, গেঞ্জি এগুলি দিয়েছি নিচে আর কি, আর ওগুলি দিয়েছি আর কি ছাদে।
তো এই কাজগুলো যেদিন করি ওই দিন আর কি রান্নাবান্না সিম্পল করি, এতে আমাদের জন্য অনেক সহজ হয় আর কি। তো রাত্রে আপনাদের ভাইয়া আমার জন্য কি তরকারি নিয়ে আসছে সেটাও একটু শেয়ার করি। যেহেতু আমার তিন দিনের বা চার দিনের দুই দিনের এরকম করে আর কি তরকারি নিয়ে আসা হয়, উনি যেহেতু প্রতিদিন রাত্রে আসে আর হচ্ছে তো আসার সময় আর কি কিছু তরকারি নিয়ে আসে। আর এখনকার সময় তো তরকারির অনেক দাম, তো এই যে টমেটো, বেগুন, মূলা এগুলো নিয়ে আসছে আর কি। তো এখন কিন্তু শীতকালে মূলাটা বেশি ভালো লাগে, তারপরও এই সময় যে রান্না করছে আমি ভালোই লাগছে। আমি প্রথমে বলছি মূলা কেন নিয়ে আসছে, তারপরে ভালো হয়েছে আর কি রান্না করছি। আরে তো আমি যেহেতু আজকে অনেক কাজ করেছি আর হচ্ছে ঘরটর মোছামাছি আছে আর কি, তো এই যে বেগুনটা শর্টকাট রান্না করব। তো এই যে বেগুনটা আমি অফ ক্যামেরায় কেটে নিলাম। আর এখন পানিতে ভেজানোর কারণ হচ্ছে আমরা অনেকে প্লাস্টিকের জালি করে বেগুন কেটে ধুয়ে নিই, কিন্তু বেগুনটা যদি একটু পানিতে ভিজিয়ে রাখি তাহলে বেগুনের একটা যে কষ আছে একটা, ওইটা বের হবে আর কি। কিছুক্ষণ পরে আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর এই যে দেখো দোকান থেকে আমার জন্য বাছা কোছা আর কি ওই যে ছোটো পেঁয়াজগুলো বেশি নিয়ে আসে। তো আমি আপনাদের ভাইকে বললাম মাঝে মাঝে কয়েক কেজি মানে বড় পেঁয়াজ নিয়ে আনলে তো হয়। যখন কাজ বেশি থাকে তখন কিন্তু এই ছোটো পেঁয়াজগুলো কাটতে অনেক সময় লাগে, কারণ ভাজি তরকারিতে অনেক পেঁয়াজ লাগে। তো তখন কিন্তু বড় পেঁয়াজগুলো অনেক উপকারে আসে, তো এই জন্যে আর কি বড় পেঁয়াজও নিয়ে আসছে। তো মানে শেষ হয়ে আসছে, তো এটা একটু শেয়ার করলাম আর কি। যাদের দোকান তারা কিন্তু পচা গলায় খাওয়া লাগে, বাস খোঁজ যে আলুগুলো এক হলে ছোটো না হলে বড় এগুলিও নিয়ে আসে আর কি। তো এই যে দেখো বেগুনের এখন দেখো কতটা কালো পানি বের হয়েছে, এটা করলে ভালো হয়। আর যখনই বেগুন ভাজি করলেও কিন্তু একটু পানিতে ভিজিয়ে রাখবেন, তাহলে ওই বেগুনটা তেল কম টানে। তো হচ্ছে বেগুন রান্না করার জন্য আমি কিন্তু মোটা করে আলু কেটেছি। আমি যে কোনো তরকারির আলু মোটা করে দিয়ে থাকি, আমার কাছে ভালো লাগে মোটা আলুগুলা। আর এই যে এক পাশে কিন্তু ভাত রান্না করে শেষ করলাম, আর এখন বেগুনটাও রান্না করতেছি। আজকে একটাই তরকারি রান্না করব, আর হচ্ছে গরম গরম আর কি ডিম ভাজি করব। এক তরকারি দিয়ে কিন্তু হবে না আর কি, তো ডিম ভাজিও করবো আর কি। তো এই যে বেগুন তরকারিটাও রান্না করে নিয়েছি। আর যারা মাটির চুলায় রান্না করো তারা কিন্তু এই যে তরকারিটা রান্নার পরে যদি সাদা একটা পাতিলে ভাত তরকারি ঢেলে নাও, এতে কি হয় কি, ওই যে যখন আপনারা গ্যাসে তরকারি গরম করবেন তখন ওই কালি পাতিলের নিচ থেকে কোনো কালি আর কি গ্যাসে চুলায় পড়বে না, আর গ্যাসের চুলা ময়লা হবে না। আর অনেকে আছে আমরা খাটের উপরে খেয়ে থাকি, রুমের মধ্যে খেয়ে থাকি, বেশি একটা ময়লা হয় না। আর হচ্ছে এই যে কালির পাতিলগুলো আমি এখন ধুয়ে নিলে আমার কিন্তু বিকেলে আর তেমন প্লেট বাটি হবে না। তো এই যে দেখো আমি সুন্দরভাবে এভাবে ঢেলে নিই। প্রতিদিন রান্না করলে আমি এভাবে আর কি সাদা পাতিলে বেড়ে নিই আর কি খাবারগুলা।
তো একটু তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। তো প্রতিদিনের মতো যে কথা বলে থাকি, আমার ভিডিওটি দেখতে দেখতে তোমরা যারা এ পর্যন্ত চলে এসেছো এখনও একটি লাইক করনি, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক করে দিও। তোমার একটি লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যারা অলরেডি এই কাজ করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে নতুন কোনো ভিডিও দেওয়া মাত্রই তুমি সময় করে দেখে নিতে পারো। আর এই যে দেখো কালির যে পাতিলগুলো হয়েছে, এখন কিন্তু এগুলি আমি পুকুরে ধুয়ে নেব। তো এগুলি ধুয়ে নিলে কিন্তু আমার বিকেলে আর কোনো কাজ হবে না বেশি একটা, মানে দুপুরবেলা আমি সব কাজ করে নিই, বিকেলে তেমন কোনো কাজ করতে আমার ভালো লাগে না। তো এভাবে আর কি প্লেট বাটি, এই যে দেখো অল্পই হয়েছে প্লেট বাটি। আর একটা কড়াইতে রান্না করলে হয় কি বেশি একটা পাতিল কালি হয় না। তো একটু আজকে কিছু গ্রামের দৃশ্য তোমাদের সাথে শেয়ার করলাম, পুকুরে ধোয়া আর মাটির চুলায় রান্না। তো এর ফাঁকে দেখো আমার চুলাটি একটু কালো হয়েছে, অনেকদিন মোছা হয়নি আর কি। তো এখানে আবার যায় বাজারে গিয়েছে, গ্যাসের মধ্যে তরকারি রান্না করে চলে গেছে। ওর জন্য আবার একটু ভাত বসাইলাম, আমার রান্না শেষ করে ওর জন্য এই যে ভাত বসিয়ে দিয়েছি, এখানে ওর ভাতটাও হয়ে যাবে আর ও বাজার থেকে আসবে আর কি। তো এটাও ওর জন্য করে নিলাম আর কি। আর এই যে দেখো এখন আমার ছেলেকে লাগিয়ে দিয়েছি কাঁথা বালিশ নেওয়ার জন্য। এখন কিন্তু এগুলো অনেক গরম হয়েছে, তো ছেলেকে বললাম একটু নিয়ে যাওয়ার জন্য আর কি। এই যে সব আমি গুছিয়ে দিচ্ছি আর আমার ছেলে নিয়ে যাচ্ছে। আসলে একটু কষ্ট লাগলো কি হচ্ছে, এভাবে কাজ করলে কিন্তু জিনিস সহজে নষ্ট হয় না। আপনার কাঁথা বালিশ বা তোষক এগুলি কয়েক মাস পরে পরে রোদ্রে দিলে ভালো হয়, আর হচ্ছে তুলোটা আর কি ভালো থাকে। তো আমি কিন্তু গোসলের আগে এগুলি করে নিচ্ছি, যেহেতু এগুলি গোছাইতে অনেক গরম লাগবে, ঘাম দিবে, তো এই জন্য আমি কিন্তু গোসলের আগে অনেক কাজ করে থাকি। গোসলের পরে কিন্তু আমার তেমন একটা কাজ করতে ভালো লাগে না। তো এই জন্য আমি এগুলি গোছ গাছ করে যেটা যে জায়গায় ওখানেই এখন রেখে দেবো সেট করে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। আর আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর কি। আর যদি তোমরা এই কাজগুলো করে না থাকো করে নিও। আর এখন কিন্তু অনেক রোদ হয়েছে, রোদ হইতেছে, হয়তো সামনে আবার বৃষ্টি হতে পারে, যেহেতু এখনও পুরোপুরি বর্ষা কিন্তু শেষ হয়নি। তো যাই হোক, এগুলি গুছিয়ে রেখে তারপরে হচ্ছে গোসল করে নামাজ পড়ে এখন ভাত খেতে বসেছি। আর হচ্ছে আমার ভাগে কিন্তু লেজ পড়েছে আজকে। লেজটা কিন্তু অনেকে খেতে চায় না, তো বাচ্চারা তো নাই। আর হচ্ছে আমি মাঝে মাঝে খেয়ে থাকি, আর না হলে বিড়ালকে দিই আর কি। আমাদের একটা বিড়াল আছে, ওই বিড়ালকে দিয়ে থাকি আর কি। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।